আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে সকাল সকাল ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। রান্না করছি, এই যখন উচ্ছে আলু ভাজবো এই জন্য তেল দিয়ে দিলাম। তাই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে শেয়ার করি আর রান্না করি। সেরকম তো ভিডিও পূর্ববার দিতে পারছি না, টাইম হচ্ছে না। তাই ভাবলাম আজকে সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসি আমার বন্ধুদের সামনে। চলো, আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি উচ্ছে দিয়ে দেবো। ফার্স্টে উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব কড়া করে, তারপর আলু দেবো। এই জন্য চলো উচ্ছেটাকে ভেজে নিই। চলো উচ্ছেটা ভেজে নিই, তারপর তোমাদের সামনে আবার আসবো। উচ্ছে আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। জিরি জিরি কাটা আলু রাখা ছিল কেটে, এই যে এবার আলুটা দিয়ে দিলাম। উচ্ছেটাকে একটু কষ মানে মুচমুচে ভাবে ভাজলে কি হয়, তেতোটা হয় না, এই জন্য একটু উচ্ছেটা মুচমুচে ভাবে ভেজে নিলাম, তেতোটা হবে না এই জন্য। এবার চলো এবার মশলাগুলো হালকা হালকা করে দিই। এই যে লবণ দিলাম, লবণ তো বেশি লাগবে না, খুবই অল্প লবণ, স্বাদ মতো। একটু বেশি হয়ে গেল আবার। চলো এবার একটু ধনে পাউডার দিয়ে দিলাম, জিরে পাউডার আর কিছুটা হলুদ। অল্প হলুদ দেবো, বেশি কালার ভালো লাগে না, বেশি দরকার নেই, জাস্ট কোনো রকম দিয়ে দিলেই হবে কালারের জন্য। এই যে এভাবে চাপা দিয়ে আমি ভেজে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। এই জন্য আমার আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি প্লেটে উঠিয়ে নেব। এই যে খুব সুন্দর হয়ে গেছে ভাজাটা। চলো এবার প্লেটে উঠিয়ে নিই। এই যে আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এই যে আমি আজরে নিয়েছি, প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আবার কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াই তেল দিয়ে দেবো আবার।
ওই কড়াতেই আবার তেল দিয়ে দেবো। ওই যে ব্যাস তেল দিয়ে দিলাম এই কড়াতেই।
স্কুল নাই, ক্লাস নাই, পড়া নাই, তুই তোর দ্বারাই কিচ্ছু হবে না। তোর শহীদ মামা দেখবা।
আর দেখি তো তোমাদের মতন ছাগল দেখা পড়াশোনা করবি।
কাকে?
এই যে বাবা এখানে
ও কোনোদিন ছাগল মাঠে নিয়ে যায়নি। তুই কি কথা বললি?
চুপ চুপ, সরি সরি, আসতে পার, চুপ, সাইলেন্ট, ক্যামেরা হচ্ছে। এই তেল গরম হয়ে গেছে, আর একটা তেজপাতা একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ কাটা ছিল, এটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিই। অল্প করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এই ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে দিলাম। কিছু আলু দিয়েছি, অল্প অল্প পাতলা পাতলা ছোটো ছোটো কেটেছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বলে। চলো এবার নুন হলুদ মশলা এক একে দিয়ে দিই। আন্দাজ মতো লবণটা দিলাম, একবার চেখে নেবো, তারপরে একবার দেবো কম পড়ে গেলে। দু চামচ দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। একটু হালকা পানি দিয়ে দিই, তাহলে মশলাটা পুড়ে যাবে না। তাহলে এই আদা রসুনের লেগেছিলো সেটা পানি গুলে দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে সুন্দর করে কষিয়ে নিই। এটাকে কষিয়ে নেওয়ার পর পুঁই শাকগুলো দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো। এইভাবে নাড়াটাই অসুবিধা, যতক্ষণ না নরম হবে ততক্ষণ নাড়া হবে না। তাহলে চলো বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিই, নরম হতে দিই, একটু নরম হোক, তারপর আসছি ক্যামেরার সামনে।
একটু মাছ খাবো না,
এই যে শাকটা বন্ধুরা নরম হয়ে গেছে অনেকটাই, দেখে বুঝতে পেরেছো। একটু লবণ পড়ে গেলে সে শাক ঢাকা দিয়ে দিলে সেদ্ধই হয়ে যায়, একদম নরম হয়ে যায়।
ভাত
তাহলে শাকটা একটু সিদ্ধ হতে দেরি হবে, ভালো করে নেড়ে হয়ে নিতে হবে। চলো আবার চাপা দিয়ে দিই, ভালো করে চাপা দিয়ে দিই, সেদ্ধ করে নিই শাকটাকে।
এ খাবি তো বার কর, তিনটে হবে।
এই যে আমার সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা শাকটা। এবার মাছের মাথাটা দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা,
এই যে দেখতেই পাচ্ছ কত বড় মাছের মাথাটা, এই মাছের মাথাটা দিয়ে ঘেঁটে দেবো।
ওকে মেশিনে দিলে জব্দ জব্দ হবে। আসে দিকে এখান থেকে নামবি না, আমি যাই।
এই মাছের মাথা দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে পুঁই শাক ভালো লাগে বন্ধুরা, নিরামিষই রান্না, মাছের মাথা দিয়ে খুব সুন্দর লাগবে, সিম্পল রান্না। কালকে মাছ মাংস ভালোই খাওয়া হয়েছে, আজকের জন্যে মাছ মাংস করবো না, শুধু আজকে ঘ্যাঁটের তরকারি, উচ্ছে দিয়ে আলু ভাজা, শাকের লাবড়া, ব্যাস। আর কিছু মাছ ভাজা আছে, কেউ যদি খায় তখন মাছ ভাজাটা দেবো, আর একটু ডাল করে নেবো। আজকে নিরামিষই তরকারি হবে, সিম্পল তরকারি, একটু শুকনো ঝরঝরে হোক ততক্ষণ।
ছেঁচকিটা তো দাও,
এই যে আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, চলো নামিয়ে নিই। এবার রান্না হয়ে গেছে, এবার একে একে অন্য কাজগুলো সেরে নিই। এই যে আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, মাছের মাথা দিয়ে রান্নাটা হলো।
আমার ছেঁচকিটা দাও।
কেমন যে রান্না হয়ে গেছে, চলো তাহলে আমি এবার একে একে অন্যান্য কাজগুলো সেরে নিই।
ওগুলোই তো খাওয়া হয়ে যাবে মজা।
আর কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে।
এই সোম বিকেল হয়ে গেছে, আর আমরা আজকে বিকেলবেলা লুচি ভাজি বন্ধুরা। বিকেল না সাড়ে পাঁচটা বাজছে। সারাদিন মানে করি না, কারণ আমার কাকা লঙ্কা ব্যবসা করতে যায়, তোমার দাদা ভাই কাজে যায়, আর আমার বোনটা তো লুচি বেশি খায় না, এই জন্য সন্ধ্যেবেলায় ভাবলাম যে লুচিটা করি, তাহলে সবাই মিলে দু একটা করে খাবো, তাই লুচিটা এখনই করতে বসলাম। লুচিটা আবার কেমন ইয়ে হয়ে গেল, দুটো ভাঁজ পড়ে গেল। এক এক সময় হয়ে যায়, কারণ নরম তো, আটাটা খুব সুন্দর নরম করে ময়ানটা দেওয়া হয়েছে এই জন্য। আর লুচি এই গরমে তো খাওয়াই যায় না বন্ধুরা, সত্যি সত্যি লুচি একদম ভালো লাগে না। তবুও ভাবলাম যে করি, একদিনও লুচি করিনি, কুটুমজন এসছে, ভাবলাম যে সন্ধ্যাবেলায় করি, দিনে মানে তো খাওয়া যাবে না রোদে, আর যা রোদের চাপ ছিল দিনে তো খাওয়াই যাবে না। আর এই সন্ধ্যার সময় খুব সুন্দর হাওয়া চলছিল, তাই জন্যে এখনই লুচি ভাজতে লাগলাম। তাই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি লুচি ভাজাটা, একা একা মানে করছি, বন্ধুদের ঘরেও একটু শেয়ার করে গল্প করা হবে, লুচিটাও ভাজা হবে, তাই না, এই জন্য। আর আসি বলছিল যে লুচিটা করবে, ওর কালকে জন্মদিন গেল, করা হয়নি, সেজন্য আজকেই লুচিটা বানালাম। কেন গরমে কতটুকু খায় বাচ্চা মানুষ, বেশি তো খাওয়াতে দেওয়া যাবে না, অল্প অল্প খাওয়াতে হবে এই জন্য। আর আমাদের যখন বৃষ্টি হয় তখন বন্ধুরা আমরা লুচি ভাজি, তার আগে ভাজি না। আর আজকে এই সন্ধ্যার দিকে একটু ঠান্ডা ঠান্ডা হালকা ওয়েদারটা ভালো ছিল, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে লুচিটা ভাজি। আর লুচিগুলো দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে, সব লুচিগুলো একভাবে সমান ফুলছে লুচিগুলো, সব লুচিগুলো। কারণ লুচি যত ময়ানটা ভালো হবে তত লুচি ফুলবে এইভাবে, আর ময়ান যদি গন্ডগোল হয় তাহলে লুচিটা ফুলবে না। আটাটা ময়ান দেওয়াটাই মেন। তেল আর নুন দিয়ে আর হালকা চিনি দিয়ে ময়ানটা দিয়েছিলাম। খুব সুন্দর দেখো বন্ধুরা ময়ানটা হয়েছে, সেজন্য সব লুচি করে একভাবে ফুলেছে। তাহলে চলো লুচিগুলো একবারে সব ভেজে নিই। এই যে বন্ধুরা আমার লুচিগুলো সব দেখো ভাজা হয়ে গেছে। আর লুচিগুলো দেখো বন্ধুরা সব এক সাইজে কত সুন্দর ফুলেছে, অনেকগুলো লুচি হয়ে গেছে ফুলে, কারণ পাঁচশো আটা লুচি করেছি। তাহলে চলো খেয়ে নিয়ে আমরা লুচি খাওয়ার সময় আসি। এই যে খেতে বসে গেছি। আর এটা আমার কাকাকে দিয়েছি লুচি তরকারি, আর এটা হচ্ছে ছানার মিষ্টি। মানে এই মিষ্টিটার নাম আমি ভুলে গেছি, বলতে পারছি না কেন। এটা হচ্ছে সুগার মানুষদের, যাদের সুগার তাদের জন্য এই মিষ্টিটা, খাঁটি প্রিয় ছানার। আর আসি বসে গেছে ওই প্লেটটা নিয়ে। আমি বলছি না তোমার এটা তোমার বাবুর, ওটা তোমার না, আর এই দিকেরটা তোমার। সেজন্য ও আবার ঘুরে এইদিকে এসে বসলো। আর ওর আব্বু এখন শুয়ে আছে। আমি বলছি খেয়ে নাও, বলছে না একটু বসি, কারণ সারাদিন মানে তো খুব কাজ করে, খাটাখাটনি যায় দিয়ে আর সন্ধ্যাবেলায় ভালো লাগে না, একটু শুয়ে পড়ে। আর আশি বেজে খাচ্ছে। আমি বলছি কেমন হয়েছে বলো, ও বলছে হেভি হয়েছে, খুব ভালো হয়েছে। ও খাচ্ছে আর বলছে খুব ভালো, দু হাত তুলে দিল বন্ধুরা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থাকবে।